আপনি যদি উল্টাপাল্টা করেন, হাজার কোটি টাকা লাপাত্তা করে দেন, আপনি যদি আয়না করে নেন, আপনি যদি গুম করেন, খুন করেন, শুধুমাত্র হাজার হাজার টন চালগুলা চুরি করার জন্য, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওই অ্যাকাউন্টে ঢুকাই রাখার জন্য, সুইস ব্যাংকে আপনি পাচার করে দেওয়ার জন্য, কানাডার বেগম পাড়ায় বাড়ি করার জন্য আপনি চেহারে আসছেন। আর আমরা কিছু বোকা মার্কা মানুষ আছি, আপনাদের পেছনে দৌড়াই। দিন শেষে আপনি একটা কাশি দিলে সিঙ্গাপুর চলে যান, আর আমরা এখানে একটা ঔষধ ঠিক মতন পাই না, ঠিক না? এখনো সময় আছে, সচেতন হন। তবে আলহামদুলিল্লাহ এখন আমাদের ইয়াং ভাইয়ারা খুব সচেতন হয়ে গেছে, ঠিক কিনা? এরা এখন উল্টা পাল্টা বোঝে না, এরা মানে না কোনো আইন, তারা মানে না কোনো আইন, তাদের রক্ত গরম, তারা ভরা তরি করে ভরা ডুবি, তারা টর্পেডো, তারা ভিন ভাসমান মাইন, ঠিক কিনা? কথা বলতে হবে। আপনি মানে আপনার হিসাব নিকাশ খুবই অত্যাসন্ন, যে কোনো মুহূর্তে আপনার হিসাব হবে। আপনি আছেন দুনিয়ার ব্যস্ততায়, আপনার হিসাব হবে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে, যে কোনো মুহূর্তে আপনি হিসাব হতে পারে, যে কোনো মুহূর্তে আপনি মারা যাবেন। এই যে আমরা রাতের বেলায় ঘুমাই না, ঘুমানোর সাথে সাথে আমাদের এই যে রূহ, আমাদের আত্মা কোথায় যায় জানেন? আল্লাহর কাছে চলে যায়। পরে যখন আবার আসবার সময় হয়, আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ অনুমতি দিলে আপনার অন্তরে প্রবেশ করে, আপনার দেহে প্রবেশ করে। সুবহানাল্লাহ বলেন। এরপরও ভাই আপনি আল্লাহকে ভুলে গেছেন, নবীকে ভুলে যাচ্ছেন, আপনি কোরআন হাদিস পড়ছেন না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন মোহে আপনি আল্লাহ সম্পর্কে আপনাকে ধোকায় ফেলে দিল। কুতিলাল ইনসানু মা আকফার, ধ্বংস মানুষ, মানুষ কেন এত অকৃতজ্ঞ। আপনার হিসাব খুবই কাছে, যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে, অথচ আপনি ব্যস্ত দুনিয়ার ব্যস্ততায়। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, আপনার হিসাব যে কোনো মুহূর্তে হবে, অথচ আপনি ব্যস্ত আছেন দুনিয়ার ব্যস্ততায়, দুনিয়ার উদাসীনতায়। ভাই নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম তারা কিন্তু অনেক হায়াত পাইতেন, অনেক হায়াত পাইতেন। ওনার কাছে মনোযোগ আছে আপনাদের? শেষ করে দেবো, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আসতেছে, শুধু মনোযোগ দিয়ে শোনেন। একটা মেসেজ যদি নিতে পারেন, আল্লাহ চায় তো আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। নূহ আলাইহিস সালামের কাছে এক ভদ্র মহিলা আসলেন, তার কোলের শিশুকে নিয়ে, কোলের শিশুকে নিয়ে আইসা বলতেছে নূহ আলাইহিস সালামকে, আমার কোলের শিশু, তার জন্য একটু দোয়া করে দেন, তার হায়াত যেন আল্লাহ বাড়াই দেন।
তো নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, কাম উমরু, তার বয়স কত? আম্মাজান বলছে, ওই যে ভদ্রমহিলা বলছে তার বয়স 300 বছর। কয় বছর? কোলের শিশু, তারা কিন্তু অনেক হায়াত পাইতেন। তো কোলের শিশুকে নিয়ে আসছে, দুধের বাচ্চা, একটা ফু দিয়ে দেন, একটু দোয়া করে দেন, তার বয়স যেন আল্লাহ আরো বাড়াই দেন। তো নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন তার বয়স কত? বলছে 300 বছর। তখন নূহ আলাইহিস সালাম বলতেছেন, তুমি কি জানো শেষ জমানায় এমন কিছু উম্মত আসবে যাদের বয়স সর্বোচ্চ 60 থেকে 70 বছর পাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বেশিরভাগ বয়স হচ্ছে 60 থেকে 70, কেউ কেউ আছে ব্যতিক্রম, কয়েকজন এর চেয়ে বেশি পাইতে পারেন। এটা হচ্ছে গনিমত মনে করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিছু কিছু আল্লাহ তাআলা কিছু মানুষকে 60 বছর পর্যন্ত সংশোধনের সুযোগ দেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে একটা মানুষের 60 বছর পর্যন্ত আল্লাহ তাকে সংশোধনের সুযোগ দেন, এই বুঝি বান্দা আমার কাছে ফিরে আসবে। গাফিরিদ যামবি ওয়া কাবিলিত তাওব। Allah is waiting for us 24/7। আল্লাহ আমাদের জন্য 24 ঘন্টা ওয়েট করছেন, এই বুঝি বান্দা আমার কাছে ফিরে আসবে। বান্দা ফিরে আসবে কখন? সে তো খালি মিছিলে ওই অমুক দলের পেছনে সারাদিন দৌড়াবে, ঠিক না? যেদিন আমার শহীদ ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়, একদল উগ্র গোষ্ঠীর মাধ্যমে হত্যা করা হয়, সেদিন আমরা চিটাগাং একেবারে প্রাণ কেন্দ্রে আমরা কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে বিশাল বড় প্রোগ্রাম হয়েছিল, মাহফিল হয়েছিল। অনেক বলছে প্রোগ্রামটা হবে কিনা, ক্ষণে ক্ষণে মাঠ ময়দান কেঁপে উঠেছিল শুধুমাত্র সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের বিচারের হত্যার প্রতিবাদে। আসলে আমরা এমন একটা সময় পার করছি, ফিতনার সময় পার করছি, আমরা নিজের অংশে বুঝতে পারি এটা ইসলামের সাথে যায় না, এটা কোরআন হাদিসের সাথে যায় না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যায় না এটা। এরপর আমরা অন্ধভাবে বিশ্বাস করি, ঠিক কিনা? ওই ভদ্রমহিলা তখন কি বলেছে জানেন? মনে আছে আপনাদের? যখন শুনলো শেষ সময়ের উম্মতদের বয়স 60 থেকে 70 হবে, তখন তিনি বলেছিলেন, তাহলে ওরা কি ঘর বাড়ি বানাবে? মাত্র 60-70 বছরের জন্য ঘর বাড়ি বানাবে? আসলে পৃথিবীতে কেউ থাকবে না ভাই, সবাই আমরা চলে যাব অল্প সময়। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। বলেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা বলেন?
আসলে ভাই, এই অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসে আমরা পৃথিবীর মোহে আচ্ছন্ন হয়ে পড়েছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। এক লোক জঙ্গলে যাচ্ছে, জঙ্গল দিয়ে হাঁটছে, হঠাৎ করে তাকে এক সিংহ তাড়া করছে। কেন তাড়া করছে? বাবাজিরা শুনতেছেন? এক লোক বনের মধ্যে দিয়ে হাঁটছে, এক সিংহ তাকে খাবে বলে তাকে তাড়া করেছে। সে প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে দেখলো একটা গর্ত পড়ে আছে। এই গর্তের মধ্যে লাফ দিয়েছে সে। লাফ দেওয়ার সাথে সাথে দেখলো একটা রশি ঝুলে আছে। সে রশিটা টাইট করে ধরেছে। আপনাদের মনোযোগ আছে? খুব মনোযোগ দিবেন। এখানে আপনাদের জন্য গবেষণার অনেক বিষয় রয়েছে, চিন্তা করার অনেক ফিকির আছে এখানে। তিনি দৌড়াচ্ছেন সিংহর ভয়ে, কি একটা গর্ত দেখলেন, গর্ততে লাফ দিয়ে পড়লেন। হঠাৎ করে দেখলেন একটা রশি ঝুলছে। এই রশিকে তিনি শক্ত করে ধরলেন। যখন রশিটাকে ধরলেন, নিচের দিকে তাকিয়ে দেখলেন বিষধর সাপ ফনা তুলে আছে, তাকে খাবে বলে। উপরে সিংহ, নিচে সাপ, রশি ধরে আছেন, এমনি মরার উপর খাড়ার গা। তারপরে আবার একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ওই রশিটা কুটকুট কুটকুট করে কেটে ফেলছে। এক তো উপরেও ভয়, নিচেও ভয়, আবার মাঝখানে ওরা কাটছে, বিপদের উপর আরো বিপদ। হঠাৎ করে অনেক সময় বলে না, অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর। হিতাহিত জ্ঞান হারিয়ে কি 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 মনে করলো সে, হঠাৎ করে দেখলো পাশে একটা মৌচাক, মৌচাক থেকে সুন্দর করে top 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 করে মধু পড়ছে। সে হঠাৎ করে ওখান থেকে মধু নিয়ে খাচ্ছে। খেতে খেতে তার এই যে আশু বিপদ, আসন্ন বিপদের কথা সে ভুলে গিয়েছে। কারণ রশি তো কাটছে, তাই না? কাটলে পড়বে কোথায়? সাপের মুখে। আসলে ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে এটা তিনি বিশ্লেষণ করেছেন। এই যে সিংহ আপনাকে দৌড়ে নিয়ে যাচ্ছে, এটাই মূলত আমাদের মৃত্যু। মৃত্যুটা প্রতিটা মুহূর্তে আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। এই যে সাপ নিচে বসে আছে, এটা হচ্ছে রূপক অর্থে কবর। সে আমাদের জন্য অপেক্ষা করে আছে হা করে। আর এই যে সাদা ইঁদুর, কালো ইঁদুর, একটা হচ্ছে রাত আর একটা হচ্ছে দিন। প্রত্যেকটা মুহূর্তে আমাদের দিন রাত চলে যাচ্ছে। আচ্ছা, আপনার বয়স বাড়ছে না কমছে? এটা কি আমরা বুঝতে পারছি? বয়স কমছে আমাদের, প্রত্যেক দিন দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে বাবাজিরা। আর এই যে মৌচাক মধু, এটা হচ্ছে দুনিয়ার আমাদের অবলম্বন, যাকে আমরা ধরে, যার লোভে পড়ে এই যে আমরা মারা যাব, আমাদের হিসাব হবে, জান্নাত জাহান্নাম আমাদের হবে, সবকিছু ভুলে যাচ্ছি আমরা। শুধুমাত্র আমার আরো লাগবে, আরো লাগবে। বাবাজিরা, একসময় কত তাগড়া যুবক ছিলেন না? আচ্ছা, কি মনে হয়, আমি নাম বলবো না, কিছুদিন আগেও আপনাদের এখানে খুব শক্তিশালী পাওয়ারফুল লোকজন ছিল না? এখন কই?
এক সময় ওই যে আমরা কি বলি এটাকে, বলি খেলে না, আপনারা কি বলেন আপনাদের এলাকায়? বলি বলেন না, আমরা বলি পারাবারি খেলে, পুর খেলে। আপনাদের কি বলে? কুস্তি খেলেন না? দেখবেন কত শক্তিশালী লোক, একটা সময় সে বয়সের ভারে নুব্যমান হয়, তার চুলে শুভ্রতা দেখা দেয়, তার চামড়ায় ভাঁজ করে সে কুজো হয়ে যায়, শক্তি হারিয়ে ফেলে। তিনজন ধরে তাকে স্ট্রেচারে ভর করে টয়লেটে নিয়ে যাওয়া লাগে, হসপিটালে নিয়ে যাওয়া লাগে, ঠিক কিনা? এই শক্তিশালী মানুষ, আপনি যত শক্তিশালী হন না কেন আপনাকে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যেখানে লুকান না কেন, এবার ওই পাশের দাদার বাড়িতে লুকান আর ওই যে পশ্চিমা বিশ্বে লুকান, আপনি মারা যাবেন।
ঠিক।
মরতে আপনাকে হবে। All of us must die, there is no doubt in it. আপনি মারা যাবেন। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণা সত্য আসবে, আপনার জীবনে আসবে। এত কিছু হওয়ার পরে ভাই আমরা প্রাচুর্যের প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা?